আজকে দেখাবো সকল ধরনের ফার্নিচার, তিন পার্টের আলমিরা, কানাডিয়ান উড ভিনিয়ারের, সেলফগুলো সব হচ্ছে আপনার এমডিএফ,
আপনারা শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, খুব রিল্যাক্সে আপনারা খুলতে পারবেন। ভাই এক
একবারে ইউনিক, চার পাল্লার অলসো। এটা হচ্ছে 4 ফিট বাই 4 ফিট। এটা কিন্তু হলো রিকন বোর্ডের, ঘুন পোকার গ্যারান্টি থাকতেছে 20 বছর। আরো একটা আলমিরা, এটা কানাডিয়ান উড ভিনিয়ারের।
ওয়াও, দুই পাল্লা দেখেন, এইখানে চুড়ি হ্যাঙ্গার আছে, ড্রেসিং টেবিল আছে, কানাডিয়ান ওক ভিনার ওয়ারড্রোব।
ড্রেসিং টেবিল, আর একটা ড্রেসিং টেবিল প্রিমিয়াম কোয়ালিটির 6 ফিট বাই 7 ফিট খাট।
ও ভাই, এটা যেই ফিনিশিং দেখতে পাচ্ছি, এই শুবক্সটি দেখাচ্ছি, 18 মিলি বোর্ডে করা আছে।
এই যে ইউনিক, এগুলো সব একই প্রাইস। বলে এটা নতুন পিঙ্ক ফুল, এটা হচ্ছে ব্লু ফুল, হচ্ছে থ্রি প্রিন্সেস, পিঙ্ক কালারের ফ্রোজেন, হলুদ সূর্যমুখী ফুল।
এটা হচ্ছে প্রিন্সেস, খুবই পছন্দ মেয়ে বাচ্চাদের। ABCD Motu Patlu.
Adult size, play nursery থেকে কলেজ লেভেল পর্যন্ত একবারে
4 ফিট বাই 6.5 ফিট একটা বেড রয়েছে, চমৎকার সাইড বক্স ওয়ারড্রোব রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, রিডিং টেবিল রয়েছে,
সব কিছু ঘুন পোকার গ্যারান্টি 20 বছর। চায়না কালার মেলামাইন বোর্ডে ভিআইপি কর্নার সোফা একটা প্রিমিয়ার।
চমৎকার মডেলের একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটি 2 2 1 5 সিটের সোফা। সাইডের ডিজাইনটা দেখেন,
এটা হচ্ছে আপনার সিজনিং করা শিল করুই কাঠ, টেবিলটা কিন্তু ভিনিয়ার, ফুল চিটাগং সেগুন কাঠে করা।
সুন্দর ডিভান কালেকশন রয়েছে।
একটা মালা ডিভান, এরপরে আরো একটা মালা ডিভান, এগুলো চায়না ফাইবারের এবং চায়না মেটালের। ওয়েট দিতে পারবে 180 কেজি, হ্যাজার্ড নাই, কোনো উল্টানোর কোনো সম্ভাবনা নাই। এটাও কিন্তু আরো একটা কালার আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের এইচটি ফার্নিচারে, আর আমাদের সাথে আছে আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো সকল ধরনের ফার্নিচার। আপনার একটা ঘর সাজাইতে যত ধরনের ফার্নিচার লাগে পুরাটাই দেখাবো আজকে।
ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের এই চমৎকার শোরুম আসার ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর প্লার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা, HT furniture.
HT furniture, এখানে চলে আসলে কিন্তু ভাইয়াদেরকে পেয়ে যাবেন। তো আমরা ফার্নিচার দেখানো শুরু করি।
প্রথমত শুরু করছি আপনার এই যে আলমিরা দিয়ে, তিন পার্টের আলমিরা।
তিন পার্টের আলমিরা, একটু কাস্টমাইজ করা, চমৎকার।
হ্যাঁ, কাস্টমাইজ করে একবারে, এটা কিন্তু ক্যানাডিয়ান উড ভিনিয়ারের সুন্দর নিখুঁতভাবে কাজ করা, ফিনিশিং কিন্তু ভিতর বাইরে একবারে সমান ফিনিশিং করা।
জি চমৎকার ফিনিশিং দেখেন। এটা কত মিলি বোর্ড আছে ভাই?
দেখেন 18 মিলি বোর্ড দিয়ে করা, এটা 18 মিলি।
পাল্লাটা হবে কিন্তু একদম সলিড 18 মিলি। পেছনের এটা কি গর্জন?
পেছনে পেছনে এটা গর্জন, জি গর্জন।
গর্জনের প্লাই। আর শেলফগুলো ভাই, আপনাদের এখানে শেলফগুলো কিসের?
শেলফগুলো সব হচ্ছে আপনার এমডিএফ এর, উডটেক্স কোনো উডটেক্স নাই।
কোনো উডটেক্স নাই তো ভিউয়ার্স? এটা কিন্তু একদম উন্নত মানের ফার্নিচার যারা খুঁজছেন তাদের জন্য অবশ্যই।
আবার মাঝের পাল্লায় কিন্তু গ্লাস আছে,
জি হাফ মিরর করা আছে, মানে 3/4 মিরর করা, চমৎকার। দেখেন একই সাথে ড্রেসিং এর কাজ করবে। এইখানে আপনারা শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, এয়ার পাস হওয়ার জন্য লাগানো আছে এয়ার পাস মেশিন, এবং নিচে দুইটা ড্রয়ার রয়েছে।
নিচে কিন্তু দুইটা ড্রয়ার করা আছে, কিন্তু এটা চ্যানেল ড্রয়ার, হ্যাঁ দুইটাতে চ্যানেল করা,
ওয়াও, চ্যানেল করা, দেখেন চ্যানেল ড্রয়ার, খুব রিল্যাক্সে আপনারা খুলতে পারবেন।
ইজি, খুব স্মুথভাবে খুলবে এবং লাগাবে, কোনো সমস্যা নাই।
একদম প্রিমিয়াম সেগমেন্টের আলমারি, এবং ওই পাশেও সেলফ করা রয়েছে।
হ্যাঁ, এই পাশেও সেলফ করা আছে, একটু দেখান।
জি এই যে দেখেন ভেতরে চমৎকার, এবং এগুলো কিন্তু খুব ভালো মানের হবে এই কারণেই বলছি ভিউয়ার।
সেমভাবে।
দেখেন চেন কবজা করা রয়েছে, সাপোর্ট দেওয়া রয়েছে, ম্যাগনেট দেওয়া রয়েছে, 18 মিলি অরিজিনাল কানাডিয়ান ওক ভিনিয়ারে কাজ করা রয়েছে, কোনো প্রকার উডটেক্স নাই, খুব ভালো ফিনিশিং। আপনাদের ফ্যাক্টরি কোথায় ভাই?
আমাদের ফ্যাক্টরি হচ্ছে বাড্ডাতে।
বাড্ডার প্রোডাক্ট কিন্তু খুব ভালো সুনাম, অবশ্যই আপনারা জানেন। এটা সাইজ কি আছে ভাই?
এটার সাইজ আছে 5 feet by 6 feet, 6 feet height.
5 feet, 5 feet by 6 feet, কার্নিশ ছাড়া। জি চমৎকার।
জি
এটা যদি কেউ দুই পাল্লায় চায় করে নিতে পারবে,
জি, অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করতে পারবেন। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 39,500 টাকা, আর আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট,
2000 টাকা ডিসকাউন্ট, 37,500।
37,500 টাকা।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই, ভাই রে ভাই, এক
এরপরে দেখাবো অল শোকেস, একবারে ইউনিক 4 পাল্লার অল শোকেস।
চার পাল্লার ইউনিক একটি চমৎকার ওয়াল শোকেস, দেখেন কতটা সুন্দর।
ভিতরে দেখেন, ভিতরে সেলফগুলো দেখেন সব গ্লাস দিয়ে করা।
এই যে দেখেন 10 milli glass,
জি, 10 milli temper glass,
10 milli tempered glass দিয়ে কিন্তু ভেতরের শেলফগুলো করা রয়েছে। মাঝখানে দেখেন গ্লাস ডোর, কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
গ্লাস ডোর এবং
ভিউয়ার্স আপনারা আরো ডিটেইলস দেখতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিলে কিন্তু ভাইয়ারা একদম ক্লিয়ার দেখাইতে পারবে এবং ক্লিয়ার ছবি পাঠিয়ে দেবে আপনাদের। তো এটা সাইজ এবং নিচে যদি আমরা আসি, ওই পাল্লাটা একটু দেখি। এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ দারুণ হয়েছে। ভেতরের কালার ফিনিশিং খুব
একবার ভিতরে বাইরে full same finishing colour.
same finishing করা, কালারটা দেখেন কতটা সুন্দর। চাইলে কাঠ কালারে বা তেঁতুল বিচি কালার, ডিপ কালার করা যাবে।
জি জি, কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি এটা নিচে আবার দুইটা পাল্লা রয়েছে দেখেন,
এটা কিন্তু হচ্ছে আপনার যে নিচে দুইটা পাল্লা আছে, হিউজ পরিমাণ জায়গার ভিতরে।
হিউজ জায়গা রয়েছে, আপনার কুকারিজের বড় আইটেমগুলো এখানে রাখতে পারবেন। এটা সাইজ কি আছে ভাই?
এটা হচ্ছে আপনার কার্নিশ ছাড়া হাইট আছে 6 ফিট, চওড়াও আছে 6 feet, 6 feet by 6 feet কার্নিশ ছাড়া।
6 feet. এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 45,500 টাকা, আর আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, প্রাইস আসতেছে 43,500 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট, প্রাইস 43,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই শোকেসটি আপনারা নিতে পারবেন। এরপরে ভাই, এরপরে দেখাবো ওয়ারড্রোব।
এরপর দেখাবো ওয়ার্ড্রপ।
দেখেন
এটা হচ্ছে 4 feet by 4 feet,
4 feet by 4 feet viewers, এখানে একটু লাইট কম আছে যে
নিখুঁত ফিনিশিং। হ্যাঁ, একটু লাইটের স্বল্পতার জন্য আমাদের ভিতর বাইরে কিন্তু একই ফিনিশিং।
দেখেন ভেতরের ফিনিশিং, এটা হচ্ছে বাইরের ফিনিশিং, একদম সেম ফিনিশিং করা রয়েছে, একদম প্রিমিয়াম সেগমেন্টের।
এই যে এখানে একটা পাল্লা করা, আর ডয়ার পাবেন 4টা।
জি চারটা ড্রয়ার। এটা সাইজ কি আছে?
এটা সাইজ হচ্ছে 4 ফিট বাই 4 ফিট।
এটা 4 ফিট বাই 4 ফিট। এটা প্রাইস
এটার প্রাইস থাকতেছে আপনার 14,500 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট। ওকে, এখানে একটা আলমারি দেখতে পাচ্ছি ভাই, চমৎকার।
আচ্ছা, এইটার বিষয়ে আমি একটু বলি, এটা কিন্তু হলো রিকন বোর্ডের, এটা সচরাচর এদিকে কোনো জায়গায় পাবেন না।
জি এটা না এমডিএফ
এটা হচ্ছে না এমডিএফ না ভিনিয়ার, রিকন বোর্ড।
ভিনিয়ারের চেয়েও অনেক উন্নত মানের বোর্ড। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ম্যাটেরিয়ালের তৈরি, আপনারা জানেন বড় বড় ব্র্যান্ড সব যেটাকে ব্যবহার করে, যেটা খুব সুন্দর।
জি জি, এইগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না রিকন বোর্ডের।
জি খুব
আচ্ছা, একটু খুলে ভিতরটা দেখায় ফিনিশ।
দেখেন ভেতরটা দেখেন ভিউয়ার্স, ভেতরেও চমৎকার কালার ফিনিশিং করা আছে, এখানে ইয়ে করা আছে, আপনারা শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন। একটা ড্রয়ার রয়েছে। এই ডিজাইনে যদি কেউ বেডরুম সেট চাই করে দেওয়া যাবে তো?
অবশ্যই করে দেবে। আমার এগুলা সবগুলোই ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে 20 বছরের, আর কালারের ওয়ারেন্টি পাচ্ছেন 15 বছরের।
এগুলা গ্যারান্টি কত দিচ্ছেন ভাই? 20 বছরের, 15 বছরের। চমৎকার এই আলমারিটা দুই পাল্লার, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 24,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট,
এটা হচ্ছে তাহলে 22,500 টাকায় ভিউয়ার্স এই আলমিরাটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
22,500 টাকা।
চাইলে এই ডিজাইনের পুরো বেডরুম সেটও কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু এমডিএফ বা ভিনিয়ার না, রিকন বোর্ড। ওকে, এরপরে
আচ্ছা, আর একটা কথা বলি, আমাদের যেগুলো ওয়াল শোকেস আলমিরা যেগুলো দেখাচ্ছি, ফ্লোরের টাচ আপে কিন্তু ওই যে পায়াটা থাকে কিন্তু কাঠের,
বেসমেন্টে সম্পূর্ণ সলিড কাঠের।
কাঠের, জি কাঠের।
জি ওকে, এরপরে ভাই
এরপরে আরও একটা আলমিরা, এটা ক্যানাডিয়ান উড ভিনিয়ারের,
ওয়াও, দেখেন ফিনিশিং কাকে বলে, কতটা প্রিমিয়াম করে কাজগুলো করা হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
একবারে
একদম উন্নত মানের যারা ফার্নিচার নিতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার চমৎকার কালেকশন রয়েছে কিন্তু এইচটি ফার্নিচারে ভিউয়ার্স। ওকে, ভেতরে আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি শুধুমাত্র 26,500 টাকা।
জি
আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 24,500 টাকা।
24,500। এইখানে একটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছি, দেখেন
আচ্ছা, এটা হচ্ছে আপনার এই ওয়ার্ড্রপটা একটু দেখাই খুলে, ভিতরে ফিনিশিংগুলো একটু, আমাদের কাজের ফিনিশিংগুলো দেখান,
জি কাজের ফিনিশিংগুলো দেখেন ভিউয়ার্স, এই যে কাজের সুন্দর ফিনিশিং করা রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব দারুণভাবে ফিনিশিং করা।
ভিতর বাহির একবারে সমান সমান ফিনিশিং।
এই যে দেখেন ওয়ারড্রোবের উপরটা, এই কালারটাই কিন্তু সব জায়গায়, এখানে লাইট কম যার কারণে আমরা হয়তো ক্লিয়ার দেখাইতে পারছি না। এটা প্রায় সাইজ 4 ফিট বাই 5 ফিট।
এটার সাইজ হচ্ছে 4 ফিট বাই 5 ফিট।
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি 16,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট, 15,500 টাকা।
জি 15,500 টাকায় এই ওয়ারড্রোব নিতে পারবেন। এরপরে ভাই
এরপর দেখাবো ড্রেসিং টেবিল। ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য মা বোনেদের প্রয়োজন খুবই ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল,
এটা আপনার দেখা, এটা কিন্তু ক্যানাডিয়ান উড ভিনিয়ারের, এটা দুই পাল্লার,
ড্রেসিং টেবিলটা দেখেন, ক্যানাডিয়ান ওক ভিনিয়ার 18 মিলি বোর্ড, দুই পাল্লা। দেখেন এইখানে চুড়ি হ্যাঙ্গার আছে, কসমেটিক্সগুলো সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন এবং এইখানেও কিন্তু কসমেটিক্স শোপিস সবই সাজাইতে পারবেন।
নিচের ডয়ার কিন্তু এটা চ্যানেল করা, জি স্মুথ।
চ্যানেল করিডোর। ওকে, দেখেন এই যে একদম প্রিমিয়াম সেগমেন্ট, আমি আগেই বলেছি একদম উন্নত মানের কালেকশন এখানে পাবেন, চ্যানেল করা এবং এইখানেও কিন্তু একটা পাল্লা রয়েছে।
এইখানে
চমৎকার, এগুলো ফ্যাক্টরি থেকে এসেছে কিছুক্ষণ আগে, কিছুটা ডাস্ট এখনো রয়ে গেছে।
জি জি।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে 15,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকা রাখবে।
14,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে আর একটা ড্রেসিং টেবিল আছে, আর জাস্ট ডিজাইন চেঞ্জ, তাছাড়া বাকি সব কিছুই সেম, প্রাইসও সেম, 14,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আর একটা ড্রেসিং টেবিল সেম প্রাইস আছে, জি।
এরপরে
এরপরে আরও একটা হচ্ছে আপনার যে ক্যানাডিয়ান উডের ওয়ার্ড্রপ,
কানাডিয়ান ওক ভিনার ওয়ারড্রোব দেখেন, আর একটা সুন্দর আর একটা ওয়ারড্রোব, উপরে ফিনিশিংটা দেখেন চমৎকার ফিনিশিং, ভেতরেও দেখেন খুব সুন্দর করে ফিনিশিং করা রয়েছে।
মাশাআল্লাহ। এই যে ভাই, এসব জায়গায় আপনারা কোনো প্রোডাক্টে উডটেক্স ব্যবহার করেন না?
জি না, আমরা কোনো উডটেক্স ব্যবহার করি না। আমাদের কাছে আপনার কানাডিয়ান ভিনিয়ার এবং আছে এমডিএফ আর এই যে রিকন বোর্ডের কাজ করি, এই তিনটা বোর্ডেরই।
এমডিএফ। জি জি, ধন্যবাদ। এটা 4 ফিট বাই 4 ফিট, প্রাইস
জি, এটা 4 ফিট বাই 4 ফিট। এটার প্রাইস থাকতেছে শুধুমাত্র 18,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা।
17,500 টাকায় এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন। এরপর আমরা পড়ার টেবিলগুলো দেখাবো, তার আগে একটা খাট দেখাই।
এরপরে আচ্ছা, একটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির 6 ফিট বাই 7 ফিট খাট।
দেখেন চমৎকার একটি খাট রয়েছে, 6 ফিট বাই 7 ফিট। সেট আপ করার পরে আপনার বাসায় সেট আপ করলে নিশ্চয়ই আরও ভালো লাগবে। খুবই দারুণ একটি খাট। আমরা যদি হেড সাইডে চলে যাই, দেখেন এটা ওকভিনিয়ারের, খুবই সুন্দর ফিনিশিং ভিউয়ার্স।
জি, ওক ভিনিয়ারের। আরও একটা জিনিস দেখাই, এই বিছানাটা কিন্তু এই যে গর্জনের বিছানা,
আপনারা যারা ভালো, জি বিছানাটা, জি আমরা যদি দেখাই, এই যে দেখেন গজনের বিছানা, কোনো ফাঁকা গ্যাপ নাই, খুব সুন্দর বিছানা। ওকে, এবং এখানে হেড বক্স করা রয়েছে, জালি নকশা করা রয়েছে, ঘাড়ি মোটা করা আছে। এটা হেড সাইড এবং leg side same design,
same design, head side এবং leg side same design.
totally same design. এটা 6 ফিট বাই 7 ফিট।
জি, 6 ফিট বাই 7 ফিট।
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা 29,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 28,500 টাকা ম্যাট্রেস বাদে।
28,500। ম্যাট্রেস বাদে ভিউয়ার্স চমৎকার এই খাট নিতে পারবেন 28,500 টাকায়। এরপরে ভাই,
আরও একটা খাট আছে, খাটটাকে দেখাই।
ও ভাই এটা যেই ফিনিশিং দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ভাই, এটা কি ম্যাটেরিয়াল?
এই যে ইউনিক, এইটা হচ্ছে যে রিকন বোর্ড,
রিকন বোর্ড। ভাই রে ভাই, এই বোর্ডটায় প্রোডাক্ট কিন্তু সেই লেভেলের সুন্দর হয়। আপনারা যে ব্র্যান্ড কোয়ালিটি হবে ইনশাল্লাহ, চমৎকার। এটা হচ্ছে হেড সাইড, এইটা হচ্ছে লেগ সাইড, খুব সুন্দর, খুব দারুণ একটা কালার রয়েছে ভাই। এই খাটটার হাইসা গুঁড়া বিছানা কি হবে?
হাইসা গোড়া বিছানা হচ্ছে আপনার মেহগনি কাঠের গোড়া হবে আর বিছানা হবে গর্জনের।
বিছানা গর্জনের, হাইসা হবে মেহগনি কাঠের।
জি, আপনি কাস্টমার চাইলে কাঠের মেহগনি, মোটা মেহগনি কাঠের বিছানাও নিতে পারবে।
ওকে, সেমি বক্স। জি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে আপনার 32,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 30,500 টাকা আপনার গর্জনের বিছানা দিয়ে।
জি, গজ
আর যদি মোটা মেহগনি কাঠের বিছানা নেয় সেক্ষেত্রে আরও 2,000 টাকা কম হবে।
কম হবে। জি, অসংখ্য ধন্যবাদ। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এরপর দেখাবো এই যে Shoe box,
Shoe box দেখাবো ভিউয়ার্স। প্রথমে এই শু বক্সটি দেখাচ্ছি। আমরা আসলে এক ভিডিওতে অনেক ফার্নিচার দেখাবো, দ্রুত দেখিয়ে যাব। আপনারা সুযোগ থাকলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 18 মিলি বোর্ডে করা আছে। জি, এটা সাইজ কি আছে ভাই?
এটা সাইজ আছে 2.5 ফিট বাই 3.5 ফিট,
2.5 ফিট বাই 3.5 ফিট, গ্লাস করা।
গ্লাস করা।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে 11,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট। আর আমাদের কাস্টমার যদি আমাদের শোরুম ভিজিট করে তাহলে আমরা আরও কিছু সম্মান করে দেবো।
ইনশাল্লাহ। এরপরে এটা
এটার প্রাইস থাকতেছে আপনার 10,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট।
9,500।
জি, এইগুলো সব একই প্রাইস 10,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা করে ডিসকাউন্ট, 9,500 টাকা।
জি জি,
আর আমাদের শোরুম ভিজিট করলে ইনশাল্লাহ আরও কিছু ডিসকাউন্ট করে দেব।
ডিসকাউন্ট করা হবে। এবং ভিউয়ার্স আপনারা যদি এটা 2 পাল্লা আছে, 3 পাল্লা চান, 4 পাল্লা চান, করে নিতে পারবেন ভাইয়াদের, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তো।
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা বিভিন্ন ধরনের কাস্টমাইজ কাজ করে থাকি।
ওকে
আর একটা যে ওভেন র্যাক, এটা হচ্ছে ওভেন র্যাক, এটার প্রাইস থাকতেছে আপনার, এটা মেজারমেন্ট আগে বলি, মেজারমেন্ট আছে 4 ফিট বাই 2.5 ফিট।
ওকে, এরপরে রয়েছে ওভেন র্যাক রয়েছে। জি জি,
এটার প্রাইস থাকতেছে 8500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 7500 টাকা, শুধুমাত্র 7500 টাকা।
1000 টাকা, 7500 টাকা। আলাউদ্দিন ভাই, আপনাদের এখানে অনেক চমৎকার চমৎকার পড়ার টেবিল দেখতে পাচ্ছি। আমরা শুরুতে একটু ডিজাইনগুলো দেখাই দিই, তারপরে একবার প্রাইস বলে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার পরের টেবিলগুলো ডিজাইন বলি। এটা নতুন পিঙ্ক ফুল, এটা হচ্ছে ব্লু ফুল,
জি জি, এটা হচ্ছে প্রিন্সেস, টু প্রিন্সেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
টু প্রিন্সেস, এটা হচ্ছে থ্রি প্রিন্সেস, এটা হচ্ছে পিঙ্ক কালারের ফ্রোজেন, এটা হচ্ছে হলুদ সূর্যমুখী ফুল বা বড় ফুল, এটা হচ্ছে হ্যালো কেটি।
জি, 3 প্রিন্সেস, পিঙ্ক কালার ফ্রোজেন. জি জি, হ্যালো কিটি, বাচ্চাদের খুবই পছন্দ, মেয়ে বাচ্চাদের হ্যালো কিটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এরপরে
এরপর হচ্ছে এই যে ABCD,
ABCD Motu Patlu,
এরপর হচ্ছে আবারও ব্লু ফুল, নতুন পিঙ্ক ফুল, টু প্রিন্সেস।
ব্লু ফুল, টু প্রিন্সেস। দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আছে। এছাড়াও আরও ডিজাইন আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
জি জি
এখন ভাই এটা দেখতে পাচ্ছি আমি এখানে যদি কম্পেয়ার করি দুইটা সাইজ আছে, রাইট?
জি, আমাদের দুইটা সাইজ আছে আমাদের টেবিলগুলো।
জি, প্রথমে ছোট সাইজটা, এটা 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 কি সাইজ?
এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ, প্লে নার্সারি থেকে কলেজ লেভেল পর্যন্ত একবারে একটাতেই চলে যাবে।
জি, অ্যাডাল্ট সাইজ। আর ওইটা
এটা হচ্ছে আপনার প্লে নার্সারি থেকে ক্লাস 7-8 পর্যন্ত, এটা হচ্ছে আমরা বলে থাকি রেগুলার সাইজ।
রেগুলার সাইজ বলা হয় বাচ্চাদের জন্য। চমৎকার, দেখেন এটা সাইজটা একটু মেজারমেন্টটা বলে দেন তো ভাই।
এটার মেজারমেন্ট হচ্ছে এই দিক থেকে এইদিকে আছে 30 ইঞ্চি এবং এইদিকে আছে 18 ইঞ্চি, 30 ইঞ্চি বাই 18 ইঞ্চি এবং হাইট আছে 54 ইঞ্চি।
জি, 18 ইঞ্চি, হাইট আছে 54 ইঞ্চি। এবং দেখেন সুন্দর প্রত্যেকটা টেবিলের সাথে একটা ম্যাচিং করে চেয়ার থাকবে, পাল্লা থাকবে, ডয়ার থাকবে, এইখানে একটা ডয়ার থাকবে।
সুন্দর একটা চেয়ার আছে।
ওয়াও, চমৎকার। ভাই এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আমি আপনার 6500 টাকা, আর আমাদের রেগুলার ডিসকাউন্ট আছে 500 টাকা, 6000 টাকা।
জি জি,
এবং আপনার ভিডিও দেখে আসলে আরও 200 টাকা ডিসকাউন্ট দিব, 5800 টাকায় পেয়ে যাচ্ছে একটা চেয়ার এবং একটা টেবিল।
তাহলে জি ভাই, এরপরে যদি অ্যাডাল্ট সাইজটা আমরা একটু দেখি, অ্যাডাল্ট সাইজের এইটার আসলে মেজারমেন্টটা আমাদের একটু জানান।
জি জি, আচ্ছা, এটা মেজারমেন্ট আমি বলে দিই। এইখান থেকে এই পর্যন্ত আছে আপনার 36 ইঞ্চি, আর এদিক দিয়ে আছে আপনার 24 ইঞ্চি, মানে 3 ফিট বাই 2 ফিট, এবং হাইটে আছে 54 ইঞ্চি।
জি, 24 ইঞ্চি, 54 ইঞ্চি। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি শুধুমাত্র 8500 টাকা। আমাদের রেগুলার ডিসকাউন্ট হচ্ছে 500 টাকা, আর আপনার ভিডিও দেখে আসলে আরও 200 টাকা ডিসকাউন্ট, টোটাল হচ্ছে আপনার 7800 টাকা হলে পেয়ে যাচ্ছে অ্যাডাল্ট সাইজের রিডিং টেবিল এবং সাথে চেয়ার একটা।
সাথে এই চেয়ার সহ, এই চেয়ারে যদি বড়রা বসে ভেঙে টেঙে যাবে নাকি?
জি না, এই চেয়ারে 130 কেজি লোড নিতে পারবে।
130 কেজি লোড নিতে পারবে। এখন এই সব ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট চায়, আছে আপনাদের কাছে?
অবশ্যই আছে।
বেডরুম সেটও আছে, আপনারা বেবিদের বেডরুম সেটও নিতে পারবেন। ভিউয়ার্স আমরা দ্রুত দেখাবো ইনশাল্লাহ, আপনারা ডিটেলস জানতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন। বেডরুম সেটে কি কি রয়েছে বলেন তো?
বেডরুম সেটে আমাদের 4 ফিট বাই 6.5 ফিট বেড,
4 ফিট বাই 6.5 ফিট একটা বেড রয়েছে, একটি চমৎকার সাইড বক্স রয়েছে, তারপরে হচ্ছে একটি ওয়ারড্রোব রয়েছে, চেস্ট অফ ড্রয়ার। এরপরে একটি dressing table রয়েছে, এরপরে reading table রয়েছে ভিউয়ার্স।
Dressing table, reading table,
এই হচ্ছে টোটাল আইটেম। এর সাথে একটা ম্যাট্রেস রয়েছে।
mattress আছে।
এখানে কি বড়রা ঘুমাইতে পারবে?
জি অবশ্যই, একটা অ্যাডাল্ট মানুষ এবং একটা বাচ্চা দুইজনে ঘুমাইতে পারে।
দুইজনে ঘুমাইতে পারবে। এই টোটাল সেট আপটার মানে এগুলার গ্যারান্টি আছে ভাই
এগুলো সব কিছু ঘুণ পোকার গ্যারান্টি 20 বছরের, সব কিছু
সব কিছুর? ওকে, আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে, রাইট?
ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ। চমৎকার। এর কি ম্যাটেরিয়াল?
এটা হচ্ছে চায়না কালার মেলামাইন বোর্ডের।
ওকে, চায়না ম্যাটেরিয়ালে তৈরি। এটার প্রাইস কত নিচ্ছেন ফুল সেট আপের?
ফুল সেট আপের প্রাইস থাকতেছে 60,000 টাকা, আর আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট দিই, 55,000 টাকা দিতে।
55,000 টাকা। 55,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ফুল সেট আপ বেডরুম সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
সেম অ্যাজ it is আরও একটা বেডরুম সেট আছে, এটা কিন্তু ছেলে বাবুদের জন্য আর মেয়ে বাবুদের।
দেখেন ছেলে বাবুদের জন্য, আর এটা মেয়ে বাবুদের জন্য ছিল হ্যালো কিটি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনে বেডরুম সেট করে নিতে পারবেন। এখানেও পাচ্ছেন একটি চমৎকার ফুল বক্স ভেরিয়েন্টের খাট, একটি সাইড বক্স, একটি ওয়ার্ড্রোব, একটি ড্রেসিং টেবিল এবং এই গ্লাসটা কিন্তু হাইটের সাথে সাথে করে উপর নিচে করে সেট আপ করা যাবে এবং একটি পড়ার টেবিল, প্রাইস 55,000 টাকা।
55,000।
এরপরে ভাই আমরা যদি কিছু সোফার কালেকশন দেখাই,
এরপরে দেখাবো যে ভিআইপি কর্নার সোফা একটা,
চমৎকার একটি কর্নার সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সামনে সেগুন কাঠের চাপ,
যে সামনে সেগুন কাঠের চাপ,
জি, আর সিটে
সিটে আছে আপনার 4 inch semi rubber foam, solid foam, বালিশের
solid foam এবং বালিশ রয়েছে দেখেন 7টা। চমৎকার। এটা ফ্রেমে কি আছে?
এটা ফ্রেমে আছে আপনার কেরোসিন কাঠ, জাম কাঠ।
কেরোসিন কাঠ এবং জাম কাঠের ফ্রেম রয়েছে, দেখতে পাচ্ছেন। চমৎকার একটি সেট আপ, সাথে কফি টেবিল রয়েছে। এই ফুল সেট আপটার গ্যারান্টি
এই ফুল সেট আপটার গ্যারান্টি আছে, প্রত্যেকটা কাঠের ঘুন পোকার গ্যারান্টি আছে 20 বছর, এবং এই যে সিটের ফোমের গ্যারান্টি আছে 50 বছর, 50 বছর।
জি 50 বছর ভাই, মাশাআল্লাহ, 50 বছরের গ্যারান্টি। এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
এই টোটাল সোফা সেটটার প্রাইস থাকতেছে 59,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট, 57,500 টাকা।
57,500 টাকা, কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে আরও একটা সুন্দর মডেলের সোফা 2-1 ভিআইপি প্রিমিয়ার।
খুব চমৎকার মডেলের একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটি 2 2 1 5 সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন ভাই ভিউয়ার্স। তো এখানে এইসব জায়গায় তো ফোম ব্যবহার করা আছে, হাতলে ফোম আছে এবং সাইডের ডিজাইনটা দেখেন চমৎকার।
হ্যাঁ, এসব সব জায়গাতে ফোম আছে।
কি কাঠ?
এটা হচ্ছে শাড়ি নিম কাঠের,
শাড়ির নিম কাঠ। গ্যারান্টি আছে নিম কাঠে কতদিন?
অবশ্যই গ্যারান্টি আছে, ঘুন পোকার গ্যারান্টি আছে 20 বছরের।
জি, অসংখ্য ধন্যবাদ। এবং সিটে ফোম আছে,
সিটে ফোম আছে, ফুল ফোম হচ্ছে 4 inch semi rubber foam,
semi rubber foam আছে এবং 5 সিটে 10টা বালিশ রয়েছে ভিউয়ার্স। খুবই আরামদায়ক একটা সোফা সেট এবং একটা সাথে টি টেবিল রয়েছে, সুন্দর একটা টি টেবিল রয়েছে।
10টা বালিশ আছে, সেন্টার টি টেবিল আছে।
এটার প্রাইসটা কত নিচ্ছেন ফুল সেট আপের?
এটা ফুল সেট আপের প্রাইস আছে 52,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট, 49,500 টাকা।
3,000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 49,500 টাকায় ভিউয়ার্স এই সোফা সেট নিতে পারবেন। এবং এখানে কফি টেবিল সেট দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন
জি, ইউনিক মডেলের কফি টেবিল সেট।
এটা কি কাঠে করা আছে ভাই?
এটা হচ্ছে আপনার সিজনিং করা শিল করুই কাঠের,
শিল করে দেখেন কাঠটা কত সুন্দর করে বাঁকানো এবং লেকার পলিশ চকচকে ঝকঝকে,
টোন পায়া করা।
দেখেন টোন করা পায়া, সিটে সলিড ফোম,
জি, সিটে সলিড ফোম। আর এই যে এটা টেবিলটা কিন্তু ভিনিয়ারের।
ভিনিয়ারের টেবিল। চমৎকার একটি সেট আপ আপনারা বেলকনিতে, ছাদে, বারান্দা যেখানে ইচ্ছা ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা 16,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 15,500 টাকা।
15,500 টাকায় ভিউয়ার্স এই কফি টেবিল সেট আপ নিতে পারবেন। এবং এইটা আপনারা কাঠ কালারে যদি নিতে চান, দেখেন রেডি করা আছে, সেম প্রাইস, সেম
এটার কিন্তু সেম প্রাইস, আর ফ্যাব্রিক্স কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কালারের ফেব্রিক্স কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি ডিভান দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখেন সুন্দর সুন্দর ডিভান কালেকশন রয়েছে। শুরুতে এই ডিভানটা সম্বন্ধে একটু যদি বলি, এটা কি কাঠে করা আছে?
এটা ফুল চিটাগাং সেগুন কাঠে করা।
আর ফোম?
ফোম আছে সেমি রাবার ফোম 4 ইঞ্চি।
জি চমৎকার। এটার গ্যারান্টি কতদিন?
গ্যারান্টি, ফোমের গ্যারান্টি পাচ্ছেন 50 বছর এবং কাঠের ঘুন পোকার গ্যারান্টি পাচ্ছেন 20 বছর।
আচ্ছা 20 বছর। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি 20,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 19,500 টাকা।
19,500 টাকা। এরপরে ভাই
এরপরে আছে একটা মালা ডিভান,
মালা ডিভান দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটাও সেম সেগুন কাঠের তৈরি, 4 ইঞ্চি সেমি রাবার ফোম।
জি ওকে,
ফোমের গ্যারান্টি 50 বছর এবং কাঠের ঘুন পোকার গ্যারান্টি 20 বছর।
জি
এটার প্রাইস থাকতেছে 21,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 20,500 টাকা।
20,500। এরপরে
এরপরে আরও একটা মালা ডিভান মেরুন কালার, এটা কিন্তু ভিআইপি মালা ডিভান।
চমৎকার ভিআইপি মালা ডিভান, পায়াটা দেখেন কত সুন্দর কাজ করা, সেগুন কাঠে।
এটাও জি, এটাও সেম সেগুন কাঠের, 4 ইঞ্চি সেমি রাবার ফোম, ফোমের গ্যারান্টি 50 বছর, কাঠের ঘুন পোকার গ্যারান্টি 20 বছর।
জি ওকে, জি
এটার প্রাইস থাকতেছে 22,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট, 20,500 টাকা।
20,500 টাকা। এবং আরও কালেকশন, সবচেয়ে বড় কথা যে চমৎকার Dolna দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর Dolna. এগুলা কি ম্যাটেরিয়ালে ভাই?
এগুলো চায়না ফাইবারের এবং চায়না মেটালের এবং এসএস এর ছিকল।
চায়না ফাইভ। জি, এটা চায়না থেকে ইম্পোর্ট করা,
জি না, এটা চায়না থেকে সব ম্যাটেরিয়ালগুলো ইম্পোর্টেড এবং অ্যাসেম্বলি বাংলাদেশে।
অ্যাসেম্বলি বাংলাদেশে করা হয়। খুব সুন্দর Dolna দেখতে পাচ্ছেন, কতটা প্রিমিয়াম। জি ভাই,
যেটা শামুক মডেল, এটা কিন্তু দুইটা কালার পাবেন, সাদা এবং কালো।
জি কালো। ওয়েট নিতে পারবে কতটুকু?
ওয়েট নিতে পারবে 180 কেজি।
180 কেজি কিন্তু ওয়েট নিতে পারবে। এটাতে চায়না Dolna বুঝবো কিভাবে ভাই?
এই যে এটা বিষয় হচ্ছে অনেকে অনেক রকম কথা বলে, আপনি দেখেন এখানে লেখা আছে don't remove this rubber.
জি G, do not remove this rubber,
এটা জি জি, এটা do not remove this rubber, এটা চায়না রাবার দিয়ে একবারে মোড়ানো সবগুলো, কোনো হ্যাজার্ড নাই, কোনো উল্টানোর কোনো সম্ভাবনা নাই।
মোড়ানো, চমৎকার। জি
আর এটার ফাইবারের কিন্তু 20 বছরের গ্যারান্টি আছে।
ওকে, চমৎকার। এটার বালিশ সহ সুন্দর বালিশ, ফাইবারের বালিশ দেখেন, খুব দারুণ আরামদায়ক।
জি, বালিশ সহ।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে আপনার 23,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা।
22,000 টাকা। এরপরে আর একটা Dolna দেখতে পাচ্ছি, চমৎকার, দুইটা কালারে কন্ট্রাস্ট করা দেখতে পাচ্ছেন,
এটাও কিন্তু আরো একটা কালার আছে, সেটা হচ্ছে সাদা এবং সবুজের কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট করা আছে। ওকে,
এগুলো সেম আপনার ম্যাটেরিয়াল চায়না ফাইবারের তৈরি এবং চায়না মেটালের এসএসএল সিকল।
জি,
এটার প্রাইস থাকতেছে 21,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 20,000 টাকা।
20,000 টাকা। এরপরে?
আর এই যে এটার চিকন ফাইবার পাখির বাসা Dolna, এইটারও কিন্তু দুইটা কালার আছে, সাদা এবং কালো।
জি,
এটাও সেম ম্যাটেরিয়ালের তৈরি। এটার প্রাইস থাকতেছে আপনার 23,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 22,500 টাকা।
22,500 টাকা। অসংখ্য ধন্যবাদ ভাই। এছাড়াও আরও বেশ কিছু ফার্নিচার রয়েছে ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এখন আলাউদ্দিন ভাই, আমরা যদি জানতে চাই যে আপনাদের এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা কি?
জি, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সর্বপ্রথম আমাদের শোরুম ভিজিট করতে হবে, নতুবা আপনার ঢাকাতে কোনো আত্মীয় স্বজন ভাই বন্ধু বান্ধব থাকলে আমাদের শোরুমে পাঠাবেন প্রতিনিধি হিসাবে।
জি জি
আর তাও যদি না পারেন আমাদেরকে ভিডিও কল দিবেন, ডিরেক্ট হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যে কোনো যোগাযোগ মাধ্যমে আমাদেরকে ভিডিও কল দিবেন। ভিডিও কলে সরাসরি আমাদেরকে দেখবেন, আমাদের শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে ইনশাল্লাহ অর্ডার করবেন।
জি,
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
অগ্রিম?
অগ্রিম হচ্ছে আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা, ওটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের মূল্য দিতে পারবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে চাচ্ছেন, খুবই উন্নত মানের প্রিমিয়াম সেগমেন্টের ফার্নিচার খুঁজছেন, এইচটি ফার্নিচারে ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই শোরুম ভিজিট করলে Shehab Vlogs এর কথা বললে এক্সট্রা আরও ডিসকাউন্ট পাবেন। সেটা আপনাদের জন্য একটা গোপন হিডেন ডিসকাউন্ট রয়েছে এইচটি ফার্নিচারের পক্ষ থেকে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।